দেখছেন এএসআর নিউজ।
প্রতি বছরের ন্যায় এই বছরও Rakhi bandhan উৎসব পালিত হচ্ছে সয়দাবাদ সরস্বতী শিশু মন্দির স্কুলের পক্ষ থেকে সয়দাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের প্রাঙ্গণে। রাখি বন্ধনের আবদ্ধে সকলকে আবদ্ধ করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। ভারতের বিভিন্ন প্রান্তে বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। এই অশুভ শক্তিকে পরাজিত করে সকল ভারতবাসীকে একে অপরের সঙ্গে বাঁধনে আবদ্ধ হয়ে থাকাই রাখি পূর্ণিমা উৎসবের মূল মন্ত্র। ছোট ছোট ভাই বোনেরা নৃত্য, গীত, আবৃত্তি পরিবেশন করে অনুষ্ঠান মঞ্চকে ভরিয়ে তুলেছে। এই অনুষ্ঠানে স্কুলের ছোট ছোট ভাই বোনেরা, দিদিভাই, দাদাভাই, অভিভাবক, অভিভাবিকা, স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী সকলেই সামিল হয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের শিক্ষক কৃষ্ণেন্দু মণ্ডল মহাশয়। এছাড়াও সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট সমাজসেবী সুজিত সরকার মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন গুরুদাস তারাসুন্দরী ইনস্টিটিউটের শিক্ষক অপূর্ব সাহা এবং বিশিষ্ট দন্ত চিকিৎসক সুশোভন দাস প্রমুখ। বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় সম্পাদক অমিত কুণ্ডু মহাশয় উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। শিশু মন্দির স্কুলের প্রধান আচার্য গৌর চক্রবর্তী মহাশয়ের মুখ থেকে কিছু কথা শুনে নেব।
সরস্বতী শিশু মন্দির প্রতি বছর এই রাখি পূর্ণিমার দিনটি উৎসাহের সঙ্গে পালন করে থাকে। আমাদের এই অনুষ্ঠানে ছোট ছোট ভাই বোনেদের সাংস্কৃতিক কার্যক্রম হয়। আজকের আমাদের এই অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী শ্রী সুজিত সরকার সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। স্থানীয় কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের শিক্ষক কৃষ্ণেন্দু মণ্ডল প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন গুরুদাস তারাসুন্দরী ইনস্টিটিউশনের সহশিক্ষক শ্রী অপূর্ব সাহা এবং বিশিষ্ট দন্ত চিকিৎসক সুশোভন দাস। বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় সম্পাদক অমিত কুণ্ডু আজকে আমাদের মধ্যে উপস্থিত থেকে সমস্ত অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করেছেন। আমাদের ছোট ছোট ভাই বোনেদের নৃত্য গীত আবৃত্তিতে মুখরিত এবং আমরা রাখি বন্ধনের যে মূল সুর সেটা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রস্ফুটিত করবার চেষ্টা করেছি। অভিভাবক, অভিভাবিকা, বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী তারা সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
আমার ছোট ছোট ভাই বোনকে বলছি, এই ভ্রাতৃত্বের বন্ধনটাকে কেউ খণ্ডন করবে না।
বলল সে মৃদুভাষে। কথাটা আজ শুনি বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি।
এই শুভ Rakhi bandhan উৎসব পালিত হচ্ছে সয়দাবাদ সরস্বতী শিশু মন্দিরের সৌজন্যে বা সহায়তায়। আমি গর্বিত যে এই বিদ্যালয়ের বা এই শিক্ষানিকেতনের কমিটির সভাপতি, তাই আমার আনন্দ হচ্ছে এই বর্তমান বিধ্বস্ত সমাজের বুকে দাঁড়িয়ে আজকে যে এই রকম অনুষ্ঠান করতে পারা যাচ্ছে, ভাই বোনদের সৌহার্দ্য যে শিক্ষামূলক প্রতিষ্ঠান দিচ্ছে, তার জন্য সমাজ উপকৃত হবে, ভবিষ্যৎ যে প্রজন্ম তারাও উপকৃত হবে। এবং প্রত্যেক বিদ্যালয়, প্রত্যেক শিক্ষানিকেতন এবং অভিভাবকবৃন্দরা যদি এই রকম শিক্ষা দিতে থাকেন তার ছেলে মেয়েদের বা ছাত্রছাত্রীদের যে সৌভ্রাতৃত্ব অর্থাৎ ভাই বোনের সম্পর্ক, তাহলে এই বর্তমানে যে ঘৃণ্য সামাজিক পরিস্থিতিটা অনেকটা দূর করা যাবে।
আমি কৃষ্ণেন্দু মণ্ডল, সয়দাবাদ সরস্বতী শিশু মন্দিরের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ পেয়ে অত্যন্ত আনন্দ বোধ করছি এবং আজকে ছোট ছোট শিশুদের সামনে আজকের দিনের তাৎপর্য বলার যে সুযোগ পেয়েছি, তা আমি নিজেকে তাদের মনের গঠন তৈরি করার চেষ্টা করেছি যে ভারতবর্ষের যে ঐতিহ্য রয়েছে সেটাকে বজায় রাখতে পারলেই আমরা একটা সুউন্নত দেশ এবং ভারতবাসী হিসাবে গর্ববোধ করতে পারবো। এবং আজকের যে বিশেষ দিন Rakhi bandhan, সেই বন্ধনের যে স্মেল ছোটো ছোটো শিশুদের মধ্যে দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া যায় এবং তারা যাতে বড় হয়ে এই সুবিশাল ভারতবর্ষের এই বিভিন্ন জাতির সমন্বয়ে গড়ে ওঠা ভারতবর্ষের যদি বন্ধন, সৌভ্রাতৃত্ব, প্রীতির বন্ধনে আবদ্ধ রাখতে পারে, তাহলে ভারতবর্ষ আরও সুন্দরভাবে এগিয়ে যেতে যেতে পারে এবং যে বিচ্ছিন্ন যে চিন্তাধারা এবং যে বিকৃত মানসিকতা সেখান থেকে যাতে।